কাল ধরে বাংলাদেশকে তারা শোষণ করছে, লুট করছে, বাংলাদেশের সমস্ত মানুষের অধিকারগুলো কেড়ে নিয়েছে। জিয়াউর রহমান ঠিক উল্টোটা করেছিলেন। তিনি একজন মিলিটারি শাসক হয়েও তিনি কিন্তু সেদিন গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, সব দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, নির্বাচন করেছিলেন। সেদিন কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বে সর্বদলীয় বিরোধী দল থেকে জিয়াউর রহমানের প্রতিপক্ষ হিসেবে নির্বাচনও করেছিল এম এ জি ওসমানী সাহেব, পরাজিত হয়েছিলেন জিয়াউর রহমান কাছে। পরবর্তীকালে সেভেন্টি নাইনে যখন ইলেকশন হয় পার্লামেন্টের, সেখানেও আওয়ামী লীগ কিন্তু পুরোপুরি নির্বাচন করেছে। সেই নির্বাচনে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, উনচল্লিশটা আসন পেয়েছিল। এই জিনিসগুলো তো আমরা, এমনকি পরের নির্বাচন সাত্তার সাহেবের নির্বাচন, সাত্তার সাহেবের নির্বাচনেও ডক্টর কামাল হোসেনকে সব আপনার তারা ক্যান্ডিডেট করে নির্বাচন শুরু করেছিল, নির্বাচন করেছিল। সেই নির্বাচনও কিন্তু ডক্টর কামাল হোসেন বিপুল ভোটে পরাজিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে তারা যেটাকে একদলীয় করেছেন, জিয়াউর রহমান সাহেব সেটাকে বহুদলীয় করেছেন, গণতন্ত্র নিয়ে এসেছেন। আর তারপরেই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তিনি পরিচালনা এসেছেন, তখন তিনি সংসদীয় গণতন্ত্র চালু করেছেন। শুধু তাই নয়, এই দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার যেটা সরকার তারা চাচ্ছিল সেটাও কিন্তু দিয়ে যাতে দেশে একটা সুস্থ অবাধ নির্বাচন হয় সেই ব্যবস্থাগুলো করেছে। আজকে কি করেছে তারা? সব কিছুকে বাতিল করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে, এবং সেই দলীয় সরকারের অধীনে তিনটা তিনটা নির্বাচন তারা পার করেছে। এই তিনটা নির্বাচনই প্রহসন হয়েছে। আজকে এই নির্বাচন কমিশন বলছে, কালকে বলেছে যে এইভাবে বৈরী রাজনৈতিক পরিবেশে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অর্থাৎ আওয়ামী লীগ যে পরিস্থিতি সৃষ্টি করেছে তাতে কোনো দলই তো নির্বাচনে আসে না। তেষট্টিটা রাজনৈতিক দল নির্বাচনে যায়, তাহলে নির্বাচন হচ্ছে কোথায়? যে কারণে আজকে নির্বাচন ব্যবস্থাটা ভেঙে পড়ে গেছে। আমি যে কথাটা বলতে চাচ্ছি যে জিয়াউর রহমান সাহেব গণতন্ত্র নিয়ে এসেছেন, আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে। বেগম জিয়ার গণতন্ত্র নিয়ে এসে সেটাকে প্রতিষ্ঠায় রূপ দিতে চেয়েছেন, আওয়ামী লীগ সেটা ধ্বংস করেছে। আর আজকে গত পনেরো বছরে একটা দানবের মতো শাসন দিয়ে বাংলাদেশের শুধু রাজনীতিকেই ধ্বংস করেনি, সে অর্থনীতিকেও ধ্বংস করে ফেলেছে। তার প্রমাণ দেখেন, আপনারা আমার চেয়ে ভালো বলবেন। জিনিসপত্রের দাম কেমন লাগে? হ্যাঁ বলেন, শান্তি আছে ঘরে? শান্তি আছে?
আপনার চিন্তাই করতে পারেন না। গ্যাসের দাম, বিদ্যুতের দাম, সবজির দাম, চালের দাম অবিশ্বাস্য। খাওয়া দাওয়া যায় না, বাচ্চাদেরকে ঠিক মতো ডিম দেওয়া যায় না, দুধ দেওয়া যায় না, তাই না? এই গরুর মাংস আটশো টাকা, আরে লাউয়ের দাম তো একশো বিশ টাকা। হ্যাঁ, এই তো অবস্থা। আপনারা সবাইকে বলেন চুপ করে থাকবেন না, এটা শুধু বিএনপির দায়িত্ব না, এই মানুষকে তার নিজের প্রয়োজনে আত্মরক্ষার থেকে তাকে কথা বলতে হবে। সবাইকে বলেন যে আপনারাও আসেন, বের হন, কথা বলেন। এই যে বিদ্যুতের দাম বাড়লো, বিদ্যুতের দাম বাড়াতে হচ্ছে কেন? কারণ তারা চুরি করে করে এমন অবস্থা তৈরি করেছে যে বিদ্যুতের দাম বাড়ানো ছাড়া তাদের উপায় নেই। আর শোনেন, একটু কথা শোনেন, আমি তো বলি আপনারা তখন খুব কথা বলছেন, কিন্তু মহিলাদেরকে একটু বলেন বেরিয়ে আসতে বলেন। আপনারা বেরোলেই তো শুধু হবে না, আমাদের মহিলাদেরকে বের করে আনতে হবে, মানুষকে বের করতে হবে। সমগ্র মানুষ যখন বেরিয়ে আসবে তখনই না বিপ্লব হবে, তাই না? সেইটা আমাদের করতে হবে। আমরা শুধু আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। আপনারা জেলে যাচ্ছেন, কষ্ট করছেন, নির্যাতন করছেন, কিন্তু সবাই যখন বেরিয়ে আসবে তখনই হবে আপনার আসল বিদ্রোহ, আসল বিপ্লব। আমি এই কথাটা বললাম এই জন্য যে আজকে আপনারই বলছে।